Hello students, good evening. আজকের আমি যে আলোচনা করব সেটা হলো নিউটনের গতিসূত্র। মূলত ক্লাস নাইনের ছেলে মেয়েদের উপযোগী এই আলোচনা। নিউটনের গতিসূত্র তোমাদের দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। তো চলো শুরু করা যাক। নিউটন গতি বিষয়ক মোট তিনটি সূত্র দিয়েছেন। একদম যে প্রথম সূত্র তিনি দিয়েছেন, সেই প্রথম সূত্রে নিউটন কি করেছেন না, বল কাকে বলে সেই সঙ্গে জাড্য কি সে সম্পর্কে ধারণা দিয়েছেন। অর্থাৎ নিউটন তার প্রথম গতিসূত্রে বল এবং জাড্যের সংজ্ঞা নিয়ে আলোচনা করেছেন। এরপর দ্বিতীয় গতিসূত্র, এই দ্বিতীয় গতিসূত্রে নিউটন যেটা করেছেন, এই বল এবং জাড্য এগুলো পরিমাপ করার ধারণা দিয়েছেন যে কিভাবে আমরা বল পরিমাপ করব, কিভাবে আমরা জাড্য পরিমাপ করব। আর তৃতীয় গতিসূত্রে নিউটন একটা চিরসত্য কথা বা ধ্রুব সত্য কথা আলোচনা করেছেন। সেখানে আলাদা করে বল কাকে বলে কিংবা বলের সংজ্ঞা কি, বল কি করে মাপবো, এই সমস্ত কোনো কিছুই নয়, একটা সাধারণভাবে অত্যন্ত ধ্রুব সত্য একটি কথা বলেছেন। তো প্রথম সূত্রে নিউটন কি বলেছেন দেখা যাক। প্রথম সূত্রে নিউটন বলছেন, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে আর গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখায় চলতে থাকে। তাহলে দেখো এই সূত্রের মধ্য দিয়ে কত সুন্দর করে তিনি বলের সংজ্ঞা দিলেন। আমরা বুঝতে পারলাম বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে, তার মানে বল প্রয়োগ করলে স্থির বস্তু স্থির নাও থাকতে পারে। আবার আমরা জানলাম বাইরে থেকে বল প্রয়োগ করে গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন করা যায়, তার মানে যা প্রয়োগ করে অবস্থার পরিবর্তন করি সেটাই হলো বল। তাহলে বলের সংজ্ঞা কি না, বল হলো সেই ভৌত প্রভাব বা ভৌত বিষয় যা প্রয়োগ করে স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন করা যায় বা করার চেষ্টা করা হয়। এবার এই বল অনেক প্রকারের হতে পারে, অনেক ধরনের বল হতে পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করা দরকার। যেমন আলোচনা করা হয়েছে ধাক্কা একটি বল, কোনো কিছুকে ধাক্কা দেওয়া, টান একটি বল, কোনো কিছুকে টেনে আনা, তারপরে ঠেলা একটি বল। ধাক্কা ঠেলার মধ্যে অনেকটা মিল আছে, তেমনি আবার অনেকটা অমিলও রয়েছে। তারপরে এইভাবে তুমি আমাদের চারপাশে বলগুলোকে দেখতে পেতে পারো। তো এই বলের প্রভাবে কি হয় না, বলের প্রভাবে আমরা বললাম যে গতি উৎপন্ন হয় স্থির বস্তুতে, গতিশীল বস্তুর গতির অভিমুখের পরিবর্তন হয়। কিন্তু শুধুই কি তাই? তাহলে আমরা যখন কোনো বস্তুকে বাঁকাই, তার আকারের বিকৃতি করি, সেটা কি বল নয়? অবশ্যই বল। তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটাতে এখানে ছেড়ে যাচ্ছে, সেই জন্য একটু বেশি আলোচনা করা দরকার। বলকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করছি, একটি হলো প্রতিমিত আর একটি হলো অপ্রতিমিত। এখানে নিউটন তার গতিসূত্রে যে বলের কথা বলেছেন সেটা হলো অপ্রতিমিত বল, আনব্যালেন্সড ফোর্স, অর্থাৎ কেবলমাত্র একটি বল অথবা দুটি বল এমনভাবে কাজ করছে যাতে করে তাদের মোট বল শূন্য না হয়ে যায়। একের বেশি বলও একসঙ্গে কাজ করতে পারে, কিন্তু তার যোগফলটা জিরো হবে না। সেই রকম বলকে আমরা বলবো অপ্রতিমিত বল, এবং এখানে অপ্রতিমিত বল নিয়েই নিউটন আলোচনা করছেন। এবারে আসি জাড্য কি, জাড্য কাকে বলে? না বলছে এই যে আমরা বললাম বল প্রয়োগ করলে স্থির বস্তু গতিশীল পরিবর্তন, মানে স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন হতে পারে, কিন্তু হবে এমন তো কোনো কথা নেই। বল প্রয়োগ করা মাত্রই পরিবর্তন হবে তারও কোনো কথা নেই। আমরা আমাদের চারপাশে যেগুলো দেখি একটু আলোচনা করা যাক। যে একটি গাড়ি মনে করো দাঁড়িয়ে রয়েছে স্থিরভাবে, একজন লোক কোনো কিছু না ধরে গাড়ির মধ্যে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে এই গাড়িটা সামনের দিকে চলতে শুরু করলে কি হয়, এই লোকটা হুমড়ি খেয়ে পিছনের দিকে পড়ে যায়। ঠিক তেমনি করে যদি আবার একটা গাড়ি চলে, গতিশীল থাকে, আর তার মধ্যে কোনো একজন লোক দাঁড়িয়ে থাকে, হঠাৎ করে গাড়িটা ব্রেক কষলো, ব্রেক কষলে এই লোকটা সামনের দিকে ঝুঁকে পড়ে। কেন এমনটি হয়? তার ব্যাখ্যা জাড্যের মধ্যে রয়েছে। বলা হচ্ছে প্রত্যেকটি বস্তু তার যে অবস্থা, স্থির বা গতিশীল যে অবস্থা, সেই অবস্থাটাকে বজায় রাখতে চায়, চেঞ্জ করতে চায় না, পরিবর্তন করতে চায় না। এই যে স্বাভাবিক প্রবণতা, আমরা একে বলি জাড্য। অর্থাৎ স্থির কিংবা গতিশীল বস্তুর তার নিজের নিজের স্থির অবস্থা কিংবা সমবেগে সরলরেখায় চলের অবস্থা বজায় রাখার যে প্রবণতা, তাকে বলে জাড্য। স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা হলো স্থিতিজাড্য, আর গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতা হলো গতিজাড্য। কয়েকটি এক্সাম্পল দিয়ে আমরা এখানে বোঝার চেষ্টা করি। ধরো তুমি একটা কাঁচের গ্লাস নিলে, তার মুখে একটা শক্ত কার্ডবোর্ড চাপা দিলে, এর উপরে একটা পাঁচ টাকার কয়েন রাখলে। এখন যদি হঠাৎ করে তুমি এই কার্ডবোর্ডে টোকা দাও, দেখবে কার্ডবোর্ডটা সরে গেছে আর কয়েনটা সোজা এসে গ্লাসের ভিতরে পড়লো। কেন এমনটি হলো? না, এই কয়েন এবং কার্ডবোর্ড দুটো আলাদা বস্তু। আমরা টোকা দিয়েছি কার্ডবোর্ডটাকে, তাই হঠাৎ করে কার্ডবোর্ডটা গতিশীল হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত ওই কয়েনটি তার আগের অবস্থা বজায় রাখার চেষ্টা করেছে বা স্থির থাকার চেষ্টা করেছে। অত্যন্ত দ্রুত গতিশীল হয়ে কার্ডবোর্ড এখান থেকে বেরিয়ে যাওয়ার কারণে কয়েনটা কি হয়েছে না, কয়েনটা গ্লাসের মধ্যে গিয়ে পড়েছে। তুমি আরও দেখবে যে যখন আমরা ভিজে গামছা দিয়ে গা মুছি, গামছাটা নিয়ে নেওয়ার পর এরকম ঝাড়ি, যেই ঝেড়ে নিই সঙ্গে সঙ্গে জল অনেকটা বেরিয়ে যায়। কেন, কি করে এমনটা হয়? আমরা হঠাৎ করে গামছাটাকে প্রচণ্ড জোরে ঝাঁকুনি দিয়ে তার অবস্থান থেকে দূরে সরিয়ে দিই। অত দ্রুত জলের কণাগুলো তার অবস্থান পরিবর্তন করতে পারে না, স্থিতিজাড্যের জন্য আগের অবস্থায় থাকার চেষ্টা করে, তাই সেটা বাইরে বেরিয়ে যায়। একদম সিমিলার ঘটনা যখন আমরা কোনো নোংরা কামড় কাপড় বা লেপ কম্বল এগুলোকে ঝাড়ি, সেই একই ঘটনা। হঠাৎ মাত্র ধাক্কা দিয়ে আমরা লেপ কম্বল বা কাঁথাটাকে সরিয়ে দিই, কিন্তু ধুলো ওর গায়ে যেটা লেগেছিল সেটা তখনও পর্যন্ত স্থির থাকার চেষ্টা করেছে বলেই সেটা আলাদা হয়ে গেছে। এইভাবে আমরা অনেক অনেক এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি যে স্থিতিজাড্যের জন্য কোন ঘটনাগুলো ঘটে আর গতিজাড্যের জন্য কোন ঘটনাগুলি ঘটে। পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, জাড্য বলতে কি বোঝো, ইয়া কত প্রকার ও কি কি, স্থিতিজাড্য ও গতিজাড্য উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও। তো তখন একটি মাত্র এক্সাম্পল দেবে, সেটা গাড়ির এক্সাম্পলটা, যে স্থির বাসের মধ্যে কোনো লোক দাঁড়িয়ে আছে কোনো কিছু না ধরে, হঠাৎ করে বাস চলতে শুরু করলে লোকটি পিছন দিকে হুমড়ি খেয়ে পড়ে যায়। তার কারণ, বাস যখন স্থির ছিল তার মধ্যে লোকটি স্থির ছিল, লোকটির পা থেকে আরম্ভ করে পুরো শরীর স্থির। হঠাৎ মাত্র গাড়ি চলতে শুরু করেছে, লোকটির পা গাড়ির সঙ্গে ঠেকেছিল, তাই গাড়িটিও হঠাৎ মাত্র চলতে শুরু করেছে। যেই গাড়ি চলতে শুরু করেছে লোকটির পাও গাড়ির সঙ্গে সঙ্গে চলতে শুরু করেছে, কিন্তু তখনও পর্যন্ত শরীরের ওপরের অংশ স্থির থাকার চেষ্টা করেছে, তাই ওনার পা সামনে এগিয়ে গিয়েছে বলে উনি পিছনের দিকে হুমড়ি খেয়ে পড়েছেন। আর গতিজাড্যের এক্সাম্পল কি হবে? উল্টোটা। একটি গতিশীল গাড়ির মধ্যে কোনো এক ব্যক্তি কোনো কিছু না ধরে দাঁড়িয়ে থাকছেন, হঠাৎ করে গাড়িটি ব্রেক কষলে বা থেমে গেলে লোকটি সামনে গিয়ে পড়েন বা ঝুঁকে পড়েন। কেন? গাড়ি যখন গতিশীল তখন গাড়ির সঙ্গে সঙ্গে একই বেগে লোকটির সমগ্র দেহ গতিশীল। গাড়ি যে মুহূর্তে থেমে যায় বা ব্রেক কষে, গাড়ির বেগ কমে, সঙ্গে সঙ্গে গাড়ির সঙ্গে লেগে থাকা লোকটির পায়ের বেগও তৎক্ষণাৎ গাড়ির সঙ্গে সঙ্গেই থেমে যায় বা কমে যায়। তখনও পর্যন্ত শরীরের ওপরের অংশ আগের বেগে আগের দিকে চলতে চায় বলে শরীরের ওপরের অংশ সামনের দিকে চলে যায়, তাই লোকটি সামনে ঝুঁকে পড়েন বা সামনের দিকে হুমড়ি খেয়ে পড়েন। ব্যাস, এখানেই আমাদের নিউটনের প্রথম গতিসূত্রের আলোচনা আমরা মোটামুটি শেষ করলাম, যদি পরীক্ষার দিক দিয়ে ভাবি। এবার দ্বিতীয় গতিসূত্র।
দ্বিতীয় সূত্রে নিউটন কি করেছেন? না, দ্বিতীয় গতিসূত্রে নিউটন বল এবং জাড্য পরিমাপ করার চেষ্টা করেছেন। কিভাবে? না, তিনি বলছেন কোন বস্তুর ভরবেগ পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং ভরবেগ পরিবর্তন সেদিকেই হয় যেদিকে বল ক্রিয়া করে। ভরবেগ এই ব্যাপারটা হঠাৎ করে কোথা থেকে এলো? নতুন একটা রাশি। ভর সম্পর্কে আমরা পড়েছি, বেগ সম্পর্কে আমরা পড়েছি, ভরবেগ এটা নতুন একটা রাশি। নিউটন হঠাৎ করে এই ভরবেগের অবতারণা করলেন। কেন করলেন বল পড়তে গিয়ে ভরবেগের অবতারণা? না, একটু আগে প্রথম অধ্যায়ে আমরা শিখে প্রথম সূত্রে আমরা শিখে নিয়েছি যা প্রয়োগ করে গতিশীল বা স্থির বস্তুর অবস্থা বদলানো যেতে পারে সেটা হলো বল। তাহলে সাপোজ তোমাকে আমি একটা এরকম বড় তুলোর বান্ডিল তোমার দিকে ছুঁড়ে দিচ্ছি, আর একই রকম বড় নিরেট লোহার একটা বান্ডিল তোমার দিকে ছুঁড়ে দিচ্ছি, একই রকম বেগে, কোনটাকে তোমার পক্ষে ধরে থামানো সম্ভব? অবভিয়াসলি তুলো, কারণ ওটা হালকা। তাহলে তুমি যে থামাবে, থামাতে গেলে কি লাগবে? বল লাগবে। এবং তুমি নিশ্চিত তোমাকে এই লোহাটা থামাতে কষ্ট হয়, মানে লোহার জন্য বল বেশি প্রয়োগ করতে হবে। কেন? না, এটা ভারী বেশি, ভর বেশি, তাই বল বেশি প্রয়োগ করতে হলো, কারণ একই বেগে তো ছুঁড়েছি, দুজনেরই বেগ সমান। এবারে চলে আসি যে লোহার এই বস্তুটা তোমার দিকে ছুঁড়েছি আর একটা ছোট্ট লোহার বুলেট বন্দুক থেকে ফায়ার করেছি, কত বেগে ছুটছে? দু হাজার মিটার পার সেকেন্ড বেগে ছুটে আসছে। কোনটাকে থামানো সহজ, লোহার বুলেটটাকে না লোহার বলটাকে? দেখো এ অনেক হালকা, তারপরেও এর বেগ অনেক বেশি বলে আমি কিন্তু বুলেটটাকে সহজে থামাতে পারবো না, কিন্তু লোহার বলটাকে তুলনামূলক ইজিলি থামাবো এই বুলেটের থেকে সহজে। তাহলে বোঝা যাচ্ছে যে যে বলটা আমি প্রয়োগ করব সেটা নির্ভর করবে বস্তুর ভরের ওপরে, সেই সঙ্গে সঙ্গে বেগের উপরে। তাই নিউটন বললেন ভর আর বেগকে আলাদা করা যাবে না, মোমেন্টাম বা ভরবেগ বলে নতুন একটা রাশি ঠিক করলেন। তিনি এর পরিমাপ করলেন কিভাবে? ভর এবং বেগের মান গুণ করে তিনি এর পরিমাপ করলেন ভরবেগের। তাহলে একক কি হবে? ভরের একক কেজি আর বেগ মিটার পার সেকেন্ড, তাহলে এসআইতে একক কেজি মিটার পার সেকেন্ড, সিজিএসে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। মাত্রীয় সংকেত বা মাত্রা কি হবে? ভরের মাত্রা ইন্টু বেগের মাত্রা। তাহলে এইভাবে নিউটন একটি নতুন রাশির সন্ধান দিলেন, ভরবেগ।
এই ভরবেগ রাশিটা ভর এবং বেগ এই দুটোর গুণফল দ্বারা প্রকাশ করা হলো। এবং তিনি সূত্র কি দিলেন? কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ আমি যদি বলি কোনো একটি বস্তুকণার ভর এম, সেটা ইউ বেগে চলছিল, তাহলে ভরবেগ এম ইউ, তার উপরে আমি এফ বল প্রয়োগ করলাম টি সময় ধরে, তাহলে তার বেগ বদলাবে, তাহলে কত হবে না বেগ এখন হলো ভি, তাহলে ভরবেগ এম ভি, তাহলে ভরবেগ এম ইউ থেকে বদলে এম ভি হয়েছে, তাহলে কতটা বেড়েছে না M V minus M U, তাহলে ভরবেগের পরিবর্তন হলো M V minus M U. এই ভরবেগ পরিবর্তনের হার মানে এক সেকেন্ডে কতটা ভরবেগ বদলেছে না M V minus M U by T, এইটা প্রযুক্ত বলের সঙ্গে সমানুপাতিক। এই হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তাহলে এই চিহ্নটা তুলে দিলে আমরা ডান দিকে আরো ধ্রুবক গুণ করব, এবং দেখো যদি আমি এম কমন নিই পড়ে থাকবে V minus U by T, আর আমরা সবাই জানি V minus U by T মানে বেগের পরিবর্তনের হার, মানে কণার ত্বরণ। তাহলে পাচ্ছি বল সমান একটা ধ্রুবক ইন্টু ভর ইন্টু ত্বরণ। এখন বল এই রাশিটা নিউটন প্রথম পরিমাপ করছেন, তাহলে বলের একক এখনো পর্যন্ত ঠিক হয়নি, আমি আমার সুবিধা মতো একক ঠিক করব, তাই না? একক মানেই তো যেখানে সুবিধা পাবো। নিউটন বললেন এক কাজ করো, একক ভরের বস্তুতে যতটা বল প্রয়োগ করলে একক পরিমাণ ত্বরণ উৎপন্ন হয় তাকে তুমি একক পরিমাণ বল বলে ধরে নাও। অর্থাৎ সিজিএস পদ্ধতি অনুযায়ী ভাবলে এক গ্রাম ভরের বস্তুতে যে পরিমাণ বল প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন হয় তাকে সিজিএস পদ্ধতির একক বল ধরো, তার নাম দেওয়া হলো ডাইন। ঠিক তেমনি করে এক কেজি ভরের বস্তুতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি করতে গেলে যে পরিমাণ বল লাগে সেটা হলো এসআই পদ্ধতি অনুযায়ী একক বল, তাকে বলা হলো এক নিউটন। তাহলে এসআই পদ্ধতি অনুযায়ী বলের একক নিউটন, সিজিএস পদ্ধতি অনুযায়ী বলের একক ডাইন। এবং আমরা কি বলতে পারি না, ভর যখন ওয়ান, ত্বরণ যখন ওয়ান, তখন বলটা হবে ওয়ান। তাহলে এই যে সমীকরণটা আমরা পেয়েছি এফ সমান কে এম এ, এখানে বসাই, তাহলে এফ সমান ওয়ান হবে কখন? এফ এর জায়গায় ওয়ান বসাচ্ছি, কে এর মান জানি না। এফ সমান ওয়ান কখন? যখন এম এর মান ওয়ান, এর মান ওয়ান, তাহলে কে এর মান কত না কে এর মান ওয়ান। অতএব চলে এলো বল সমান ভর ইন্টু ত্বরণ। এই হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ এবং বল পরিমাপের রাশি, বল পরিমাপের সমীকরণ। এইভাবে আমরা বল পরিমাপ করব। পরবর্তী একটি ভিডিওতে আমরা বল সংক্রান্ত অনেকগুলো অঙ্ক করব, অঙ্ক করে ব্যাপারটা ভালো করে বুঝে নেব। এবার নিউটন তার তৃতীয় গতিসূত্রে কি করেছেন? আমি আগেই বলেছি না, একটা ধ্রুব সত্য কথা বলেছেন, every action has opposite reaction, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আমি যে পরিমাণ বল কোনো জায়গায় প্রয়োগ করি, প্রতিক্রিয়া স্বরূপ সেই পরিমাণ বল আমার ওপরে প্রযুক্ত হয়। যেটা প্রয়োগ করে আমরা ব্যাখ্যা করতে পারি কি করে পাখি আকাশে ওড়ে, কি করে রকেট মহাশূন্যে পাড়ি দেয়। কিভাবে না পাখি তার ডানার সাহায্যে ডানা ঝাপটিয়ে বায়ুর ওপরে বল প্রয়োগ করে, এর প্রতিক্রিয়া স্বরূপ বায়ু পাখির ওপরে বল প্রয়োগ করে বলে পাখি আকাশে ভাসে আর তারপর বিশেষ কৌশলে সামনে এগিয়ে যায়। একইভাবে বলতে পারি কিভাবে নৌকা সামনের দিকে চলে, না আমরা দাঁড় দিয়ে জলটাকে পিছন দিকে ঠেলি বলে জল আমাদেরকে সামনের দিকে প্রতিক্রিয়া বল দেয়, তাই আমরা নৌকা সামনের দিকে চালাতে পারি। তাহলে এই ছোট্ট ভিডিওতে নিউটনের গতিসূত্র সংক্রান্ত আমি তোমাদেরকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয় গতিসূত্রে। পরবর্তী যে ভিডিওটি থাকবে সেখানে আমরা আরও ডিটেলসে বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করে এই ব্যাপারটাকে আরও ক্লিয়ার করব, আরও অনেক অনেক এক্সাম্পল নিয়ে আলোচনা করব। চলো, যারা যারা এই পর্যন্ত দেখলে প্রত্যেককে বলবো লাইক করো, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করো। Thank you for watching.